ছাদের কচু হোক কিংবা মাঠের কচু, আজকে সব কচু নিয়েই কথা হবে ইনশাআল্লাহ, সাথে থাকবেন, কারণ আজ 2024-এর শেষ ডিসেম্বর মাস, আর ছোট্ট একটি ভিডিও হবে আপনাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, gardening with আকাশে আমি আছি আকাশ আপনাদের সাথে। আমার এই ভিডিওটা মোটামুটি বলা যায় আপনার ডিসেম্বর মাস, তার মানে 2024-এর শেষের দিকে। অনেক দিন পরে আজকে ছাদে আসলাম, প্রায় আপনার 6 মাস পরে। কুরবানি ঈদের লাস্ট ভিডিও করছিলাম বাগান নিয়ে, এর পরবর্তীতে আর ভিডিও করার সুযোগ হয়নি। সো অনেক দিন পরে শীতের ভিতরে চলে আসলাম আপনাদের সাথে বাগানে শেয়ার করার জন্য। 24-এ আপনার গাছে আমি ছাদে কী কী তুলেছি আপনাদের সবগুলো দেখিয়েছিলাম, কী কী গাছ কালেকশন করেছি। এখন 24-এর শেষের দিকে আমি আপনাদের দেখাবো কী কী গাছ বেঁচে আছে এবং কী কী গাছ মারা গেছে। ছোট্ট একটি ভিডিও হবে, সব কিছু দেখানোর চেষ্টা করবো কী কী আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে একটা সেট করছিলাম, এখানে 3টা তাক বানিয়েছিলাম, সেই তাক এবং নিচে কিছু অর্কিড কিংবা আছে আপনার এখানে আছে আপনার অ্যাডেনিয়াম, ডান্স কাপ এবং বিভিন্ন ভ্যারাইটির সাকুলেন্ট এখানে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কালার চলে আসছে শীতের সাথে সাথে। আর উপরে কিছু মুনশাইন রয়েছে। এখানে যে গাছগুলোর কী অবস্থা রয়েছে এগুলো নিয়ে আমি আপডেট ভিডিও আসতেছে খুব দ্রুতই দেবো ইনশাআল্লাহ, এবং কন্টিনিউ করার চেষ্টা করব। সো ছাদে আসার পরে সবচেয়ে যেটা ভালো লাগে, এখানে কিছু কাঠগোলাপের ফুল পড়েছিল, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফুলগুলো। এটা কমন পিঙ্ক কাঠগোলাপ ছিল। আর এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন মন চলে আসছে লুঙ্গি পরে, ও লজ্জায় আর সামনে আসেনি ক্যামেরার সামনে লুঙ্গি পরা বলে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অন্য যে গাছগুলো ছিল আমার অনেক গাছ মারা গেছে, কিছু অর্কিড মারা গেছে, কিছু ক্যাকটাস মারা গেছে, সাকুলেন্ট মারা গেছে, অনেক গাছ নষ্ট হয়েছে। এগুলো কোনো বিষয় না, কারণ গাছ বা গাছগাছালি নিয়ে কাজ করতে হলে কয়েক কিছু মারা যাবে, কিছু হবে, সব গাছ হবে না, কারণ অনেক সময় ছাদের জন্য সব গাছ সুইটেবল হয় না। আর এই যে আমার পিছনে দেখছেন আমার ড্রাগনের এক অংশ, আর ড্রাগনও অনেক গাছ আমি এবার নামিয়ে ফেলবো, কারণ অহেতুক যেসব ভ্যারাইটিগুলো ভালো না সেগুলো ছাদে রাখা বৃথা, খাওয়া সময় নষ্ট, মাটি নষ্ট। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার বাগান বিলাসের হচ্ছে আপনার কাটিংয়ের চারা, যেগুলো আপনাদের আগে ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে কাটিং থেকে চারা করতে হয় কিংবা আইসিও পদ্ধতিতে চারা করতে হয়, সেগুলোর ফুল দেওয়া শুরু করছে মাশাআল্লাহ। বাগান বিলাসের ভিডিও আমি একটা করব যেখানে আপনি কাটিং কীভাবে এখন তার আপডেট কী সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুল বাগান বিলাসের। ছাদ একটু অগোছালো হয়ে রয়েছে, কারণ অনেক দিন পরিচর্যা করা হয়নি। আম্মু যতটুকু পারছে ততটুকু করছে, এবং আমি প্রায় 6 মাস পরে যেহেতু ছাদে আবার আসছি, তো একটু অগোছালো হবে, এটা কোনো বিষয় না। আম্মু আমার মতন পরিষ্কার করছে। আর এই যে দেখেন আম্মুর কচু গাছ, মাশাআল্লাহ এটা হচ্ছে লতি কচু, মানে যে লতি হয় সেটা, আর এখানে শাকও খাওয়া যাবে। সবচেয়ে বেশি সমস্যা হয়েছে আমার ইনডোর প্লান্টের কিছু গাছ মারা গেছে সেখান থেকে, তারপরেও আপনার অর্কিডের কয়েকটা চারা মারা গেছে পানির অভাবে, সেগুলো আমি পরবর্তীতে ভিডিওতে আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দেবো কী কী অবস্থা এখন। এই যে মাশাআল্লাহ একটা ফুল ফুটে আছে অর্কিডের এখন, দারুণ, অনেক ভালো লাগে অর্কিডের ফুল, যার কারণে আমার অর্কিডই বেশি কালেকশন করতে মন চায়। আর এখানে আছে মনস্টেরা, কিছু ড্রাগনের চারা।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাই সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আরেকটা জিনিস, আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে সুবিধা হয় যে আমার ভিডিও কারা কারা দেখছে আমি বুঝতে পারি তাহলে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাগানের ছোট্ট একটা জায়গা, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখানে কিছু বট গাছের চারা দিয়েছিলাম আস্তে আস্তে বাড়ানোর জন্য। ছাদ বাগান করা কিন্তু খুব যে সহজ আবার খুব কঠিন এমনও না। আপনি যদি মেনটেন রাখতে পারেন সব কিছু কেয়ার করতে পারেন তাহলে খুবই সহজ। তাছাড়া যদি আপনি গাছ ফেলে রাখেন, কোনো পরিচর্যা করবেন না, তাহলে কিন্তু ফল দিবে না। এদের ড্রাগন দেখতে পাচ্ছেন, ড্রাগন এবার আলহামদুলিল্লাহ প্রায় 10 থেকে 12 কি 15 ভ্যারাইটির মতন ফল এবার গাছে হয়েছে, বিভিন্ন ভ্যারাইটি। যদিও আমি একটাও টেস্ট করার সুযোগ পাইনি, কারণ আমি বাসায় আসিনি, যার কারণে সুযোগ হয়নি। আম্মু সবগুলো টেস্ট করছে এবং খেয়ে দেখছে অসম্ভব সুন্দর। যদি আমি থাকতাম তাহলে সবগুলো আপডেট দিতাম কোনটা কেমন কি না। দেখতে পাচ্ছেন অনেক গাছগুলো রোগা, মানে অবস্থা খুবই খারাপ, কিছু কিছু গাছের পাতা একদম নষ্ট হয়ে গেছে। সো শীতের সকালে ডিসেম্বরে আপনাদের আমার সাথে আবারও স্বাগতম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রয়েছে সবগুলো গাছ। এগুলো আম্মু যদি কেয়ার না করতো তাহলে কিন্তু কোনোটাই পসিবল হতো না এমন সাজানো গোছানো। মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকে বেশি ভিডিও বড় করবো না, পরবর্তীতে আরও ভিডিও আসবে। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আর কিংবা আমার কী জাতীয় আপডেট করা উচিত ছাদে সেগুলো আপনারা আমায় জানাবেন। যদিও আমি সব কিছু শিখছি, আমি একদম পারদর্শী এমন কিছু বলবো না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।